আসছি, উনি একজন মানে এটা কি বলে মানে যেটা একদম অপরিচিত, মানে মানুষ চিনে না, কিন্তু উনি একটা বড় মানের শিল্পী। আর তার শিল্পকর্ম আমরা আজকে গ্রুপ সবার হাতে, এখানে অল্প কিছু আরো অনেক আছে ওনার স্টকে, এবং পাশাপাশি উনি
আমাদের সবার হাতে
তৈলচিত্র।
এই যে তৈলচিত্র করে আপনাদের অ্যাজ পার রিকোয়ারমেন্ট আপনাদের সেটা করে দিবে। ওনার অনেক কাজ আছে। তো আমরা তো আছি, যাদের এই ধরনের শৌখিন জিনিসের প্রতি আগ্রহ আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ওনার কাছে ওনার নাম্বার দিয়ে দিব, সরাসরি যোগাযোগ করে আপনারা অর্ডার করলে যেভাবে অর্ডার করবেন উনি সেভাবে বানিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে।
আরেকটা ব্যাপার হচ্ছে, আপনারা যদি শ্রীমঙ্গল আসতে চান তাহলে হ্যালো শ্রীমঙ্গলের যে পেজের যে অ্যাডমিন
জাভেদ ভাই।
জাভেদ ভাই,
আমাদের জাভেদ ভাই, জাভেদ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন এবং জাভেদ ভাইয়ের সূত্র ধরে এই সব কিছু।
এই সবগুলো আপনারা পেয়ে যাবেন।
আজকের দিনটা ফাটাফাটি একটা দিন গেছে। স্পেশাল thank you Javed ভাই, আশরাফ ভাই, লাস্ট হচ্ছে সবুজ মামা।
জাভেদ ভাইকে, সবুজ মামা, সবুজ মামা।
Thank you very much.
Thank you. Thank you.